মানে আমার আশেপাশে কোনো রকমের ন্যাচারাল লাইট ছাড়া আর কোনো লাইট নেই। আশেপাশে ডানে বায়ে সামনে পেছনে কোনো আপনার আর্টিফিশিয়াল কোনো লাইট নেই, জাস্ট ন্যাচারাল একটা। তাও আজকে রোদ নেই। মানে আমি আজকে যে ড্রেসটা পরেছি এত সুন্দর, এত মারাত্মক সুন্দর এই ড্রেসটা। এটার কালার দুইটা আছে, আমি দুইটা কালার হচ্ছে ডিফারেন্ট করে আমি একটা ভিডিও করে দিব আপনাদের জন্য। এত সুন্দর এই ড্রেসের কারচুপি কাজ থেকে শুরু করে এটা ফেব্রিক্স, আমি বললাম না এটা ফেব্রিক্সের প্রেমে পড়ে যাবেন আপনারা। Just look at this colour, amazing, এত জোজ এইটা। অ্যান্ড এই যেটা অনেক সুন্দর। আর দুপাট্টার ঠিক হচ্ছে এই পোর্শনে আমরা এই সেম ফেব্রিক্সটা দিয়েছি। এত জোজ এটা, এত জোস। আপনি নিতে চাচ্ছেন, take screenshot, inbox for page. 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। যার যার নিতে চাচ্ছেন এখন ইনবক্সে চলে যান। টাটা।